কোণে আমরা এটা দেখে নিব ঠিক এখন সেই পুলিশ বাহিনী তারা এখন সবাই মিলে নতুন চক্রান্ত নেমেছে তারা এখন নানা রকম দাবি নিয়ে নেমেছে তারা এখন ল এন্ড অর্ডার ব্রেক করে তারা নেমেছে বলছে তারা কর্মস্থলে ফিরবে না যতক্ষণ পর্যন্ত তাদের দাবি নামে মেনে হয় তারা বলছে তার তাদের যারা শহীদ পুলিশ মারা পুলিশের মধ্যে যারা শহীদ হয়েছে আরে ভাই শহীদ তো তারা হয় যারা জালেমের বিরুদ্ধে লড়াই করে মারা যায় অস্থায়ী মুখে বলে মারা যায় তারা হয় শহীদ তোরা কিসে শহীদ এই প্রশ্ন আমরা সবাই মিলে করব যারা জুলুম করছে তারা শহীদ হয় না তারা হচ্ছে জালেম এবং যে পুলিশ সদস্যরা নির্বিচারে ছাত্রদেরকে খুন করেছে এখন তারা ষড়যন্ত্রের ফাঁক পেদে তারা বুঝে গেছে যে বাংলাদেশের জনগণ সেই সকল শহীদ আচার দোষরদেরকে কোনোভাবে ছাড় দেবে না তখন তারা এখন আপনারা দেখেছেন সকল থানা থেকে পুলিশ চলে গেছে পুলিশ লাইন থেকে পুলিশ চলে গেছে একটা ব্ল্যাকমেইল যখন তাদের যখন তাদের বিক্রেতা করা দরকার ছিল ফ্যাসিস্ট হাসিনের বিরুদ্ধে তখন তারা সেটা না করে এখন বিক্রেতা করছে সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে এখন এটা বলতে পারি আমরা একটা ব্ল্যাকমেইল তো এই ব্ল্যাকমেইল আপনাদেরকে মনে রাখতে হবে এই ব্ল্যাকমেলে বাংলাদেশের মানুষ কিন্তু ভয় পায় না বাংলাদেশের ছাত্র জনতায় ব্ল্যাকমেল ভয় পায় না সবাইকে মনে রাখতে হবে আপনারা যদি এখন কর্মস্থলে না ফেরেন যে দেড় লক্ষ মানুষ এই এই যে হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল এই গণহত্যার সঙ্গে যুক্ত ছিল যে দেড় লক্ষ মানুষ এখন বিক্রে করছেন মনে রাখবেন বাংলাদেশে এখন ছাব্বিশ লক্ষ বেকার রয়েছে সবাইকে আমরা বলবো ওদের বাদ দিয়ে দিতে আমাদের যে ছাত্র জনতা আছে মেধাবী আছে তাদেরকে আমরা প্রস্তুত থাকতে বলবো বলবো আপনারা রেডি থাকেন আমরা আমাদের দেশ আমাদের মতো করে সাজিয়ে নিব ইনশাআল্লাহ আপনারা জানেন গত একটা সপ্তাহ আমরা প্রত্যেককে নির্ঘুম কাটিয়েছি চোখের নিচে প্রত্যেকের কালো মাথা সবার একদম স্থির হয়ে গেছে এখন আমরা সুস্থ স্বাভাবিক চিন্তা করতেও এখন টেনশন হচ্ছে আপনারা জানেন রাতের বেলা তারা ভয় দেখাচ্ছে রাস্তায় র নেমে গুলি করছে এই র কিসের র কার র এই তথ্য কিন্তু আমরা সব জানি আসলে কোন র যদি আপনারা মনে করেন বাংলাদেশের মানুষ বোকা আমি এই হত্যাকাণ্ড কারা করেছে এবং সাধারণ মানুষের উপর কারা নির্যাতন করেছে কারা আর্মিদের উপর গুলি চালিয়েছে এবং কার ভয়ে পুলিশ আজকে ব্যাগ থেকে পালিয়ে গেছে মনে রাখবেন আমরা কিন্তু সব রকম তথ্য আমাদের কাছে সংগ্রহ করে রেখেছি এর বিচার আপনারা যদি ঠিক মতো আমাদের কথা না শোনেন আজ হোক কাল হোক বারো বছর পরে হোক এর বিচার ছাত্র জনতা করেই ছাড়বে ইনশাল আপনাদেরকে বারবার বলছি আপনারা যারা দারি করেছেন আপনারা অতি দ্রুত বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এত দাবি দেওয়া না করে এই যে দাবি আপনারা করছেন ব্ল্যাকমেই আপনারা করছেন আমরা জানি বাংলাদেশের এখন অর্থনৈতিক অবস্থা ডাল মাটাল অবস্থা আপনারা যে ব্ল্যাকমেল করে এখন ছাত্র জনতাকে বিপদে ভাঙানোর চেষ্টা করছেন ভালো করে বুঝে গেছি আপনাদের এই বিপদে যে ভয় আপনারা দেখাচ্ছেন এই ভয় বাংলাদেশের এক সাড়ে আঠারো কোটি মানুষ একসাথে দাঁড়িয়ে গেছে প্রত্যেকটা রাস্তায় অলিগলিতে মানুষ কথা বলছে আপনারা দেখেছেন আজকে পুলিশ নেই তো তাতে কি হয়েছে রাস্তায় প্রত্যেকটা অলিতে গড়িতে বাংলাদেশের ছাত্র সমাজ নেমে গেছে তারা নিজের নিচে নিচে নিজ দায়িত্বে কাঁধে নিয়ে তার ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে তারা বাজার মনিটরিং করছে তারা দেয়ালে দেয়ালে যেই যে সকল ছিল সেটা পর্যন্ত তুলে ফেলছে তো আপনারা যারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত তাদের তুলে ফেলতে এই শিক্ষার্থীদের দুই মিনিট সময় লাগবে না আপনাদের আমাদের কথা দীর্ঘায় দীর্ঘ না করে আমরা আমাদের চারটি দফা সবার কাছে বলতে চাই হয়তোবা আজকের মধ্যে একটা ঘোষণা চলে আসবে অন্তর্বর্তীকালীন যে সরকার আগামী কালকে তাদের দায়িত্ব নেবে এবং আমাদের প্রথম আমরা যেই দাবিটি করব তাদের কাছে যেন আমাদের সকল শহীদ ভাইদের যেই জুলাই মাসে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার যেন সবার আগে হয় আমাদের দাবিগুলো আমরা ঘোষণা করছি প্রথম দফা এক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে

আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা অনৈতিকভাবে ভাবে পাহাড় সম্পদ গড়ে তুলেছে তা বাজেয়াপ্ত এবং পাচারকৃত সম্পদ অনতি বিলম্বে দেশে ফিরে আনার ব্যবস্থা করতে হবে চার অনতি বিলম্বে আইন শৃঙ্খলাকারী আইন রক্ষাকারী বাহিনীর বিশেষ করে পুলিশ সদস্যদেরকে কর্মস্থলে ফিরে দেশের মানুষের জানো মালের নিরাপত্তা প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি